Welcome guys, welcome back to the blog. তোমাদের হোলি কিরকম কাটলো প্লিজ কমেন্টের মাধ্যমে জানিও। প্রায় 4 দিন পর মা বাড়িতে আজকে এসেছে, আর বাড়িতে আসার পরেই ঘর দুয়ার একদম ক্লিন করে রাখেছে। এইদিকের ঘরও সেম, এদিকের বিছনাও ফিছনাও একদম নোংরা হয়েছিল, সেগুলো পরিষ্কার করেছে। আর আমি হচ্ছে এখন যাব বাজারে মাছ কিনতে। অনেকদিন পর মায়ের হাতের মাছের ঝোলের রান্না খাবো। মা এখন এখান থেকে মাটিগুলোকে নিয়ে গাছের মধ্যে দেবে, আর এই মাটিগুলোকে জমিয়ে রেখে দিয়েছিল। আমাদের বাড়ির পেছন দিকটাতে এই মাটিগুলো ছিল। আজকের ওয়েদারটাও কিন্তু বেশ ভালো, রোদ্দুর পুরো ঝলমলে চারদিকে। এই পাচ্ছ, আগের দিন ঝড় বৃষ্টি হয়েছিল, কিন্তু আজকে কিন্তু সেই ঝড় বৃষ্টির কোনো প্রভাব নেই। যা হয়েছিল আগের দিন হয়ে গেছে। আজকে বেশ ভালোই রোদ্দুর দিয়েছে। চপ্পলটা পুরো আগের দিনকে পুরো ভিজে ভারী হয়ে গেছিলো, তো এখন রোদ্দে দেওয়ার পর শুকিয়েছে। আমার আসছি তাহলে। আজকে এই জিন্সের প্যান্টটা পরে বেরোতে হয়েছে। আগের দিন যে দুটো প্যান্ট ছিল, ওই দুটো প্যান্ট আমার পুরো নষ্ট হয়ে গেছে। এই জায়গাটা পুরো জলে ভর্তি হয়ে গেছে। বলেছিলাম না এখানে জল নিকাশের ব্যবস্থা, এটা হচ্ছে এই ড্রেনের জলই হবে পুরো ভর্তি হয়ে রয়েছে। এটা শোকাতে শোকাতে এখন টাইম লেগে যাবে। কাটাবো না, কাটাবো না, দাও 100 টাকার মতো দাও, দাগা দিকে দেবে। আগের দিনে ওই মাছের ছালটা বলছিল বাম বেশি হয়ে মোটা ছিল ছাল, অনেক বড় কাতলা। এই মাছ আছে ওর মধ্যে। চলো, আমাদের এখানে মল্লিকপুরটা ঠিক এরকম জ্যাম থাকে। দিনের বেলা তো বাজারের সময় কিন্তু একদম পুরো জমজমাট হয়ে থাকে। একটুখানি এগিয়ে গিয়ে আরও ভিড়। এখান থেকে বাজার স্টার্ট হয় স্টেশনের মুখ থেকে, আর আমাদের ওখান থেকে হচ্ছে কাজীপাড়ার মুখ থেকে বাজার স্টার্ট হয়। সবজি বাজার থেকে শুরু করে জামা কাপড় থেকে শুরু করে, ইদানিং দেখি জামা কাপড়টাও বসেছে এখানে। কারণ সব কোয়ালিটি জামা কাপড় নয়। মাছের দোকানে ভিড়টা দেখো শুধু লাইন দিয়ে। আমাদের এখান থেকে অলরেডি রাস্তা খোদাই করা শুরু হয়ে গেছে, এখান থেকে পাইপ ঢুকবে। আপাতত এখানে ক্লোজ করেছে। বাইরে প্রচুর রোদের তাপ, এত রোদের তাপ পুরো মাথা ফাতা জ্বালা করছে, যন্ত্রণা করছে। প্লটটা এখানে বিক্রি আছে, এখানে হচ্ছে যোগাযোগ করলে এই ফোন নাম্বার দেওয়া, পরে দেখিয়ে দেবো। যারা জমি কিনতে চাও এই প্লটটা দেখতে পারো, ঠিক রাস্তার ওপরে এরকম। পুরো ঘর অন্ধকার করে রেখেছে।
আর জয় বাংলা মিষ্টির দোকান থেকে নিয়েছি কচুরি আর আলুর তরকারি। চলো একটুখানি হাত পা ধুই, তারপরে মুখে চোখে জল দিয়ে একটু জল খাবো, জল খেয়ে তারপর ওটা টিফিন করবো, তারপর দেখি কী করা যায়। অনেক দিন পর আমি জয় বাংলা থেকে কচুরি নিয়ে এসেছি, বহু বছর আগে খেয়েছিলাম আর আজকে নিয়ে এসেছি খাবো বলে। মা এখানে পুজো দিতে বসে গেছে, ভেবেছিলাম মায়ের সাথে খাবো। তরকারিটা দেখতে পাচ্ছ কোয়ান্টিটি খুব অল্প, কিন্তু এর টেস্ট হচ্ছে অসাধারণ। কচুরিটা অনেকক্ষণ ধরে ফেলে রেখে দিয়েছিলাম বলে এর একটু হালকা কিরম হয়ে গেছে। এখন এটাকে খেয়ে নিই চলো। তো এখানে আমাদের ভাত রেডি হয়ে গেছে। এখানে মা করবে আজকে যুক্তিফুল ভাজা। আগের দিন যেমন লঙ্কা দিয়ে করেছিলে, লঙ্কা চিড়ে একটা দিয়েছিলে কাঁচা লঙ্কা, ওরমভাবে করবে। কড়া এখানে রিফাইন তেল দেওয়া হয়ে গেছে, রিফাইন তেলটা গরম হচ্ছে। সর্ষের তেল দিয়ে মাছ ভাজতে পারো তো সব থেকে বেটার হয়। হ্যাঁ, আর এখানে মাছটা ভাজবে, এই মাছগুলো ঠিক এরকম দেখতে হয়েছে। তো এখন বাজে 2:53, আমি জাস্ট স্নান ফান করে আসলাম। আর এখানে ভাত বেড়ে দিয়েছে, আর এখানে দিয়েছে যুক্তি ফুল দিয়ে আলু দিয়ে ভাজা, লঙ্কা ভাজা দিতে বলেছিলাম, সেটা দাওনি তাই তো? মা ঝোলের মধ্যেই মাছ দিয়ে দিয়েছে। আর আমার জন্য হচ্ছে মাছ ভাজা, এখানে হচ্ছে গন্ধরাজ লেবু, আর হচ্ছে মাছের ঝোলটা জিরে বাটা দিয়ে, আর লম্বা সরু আলু। তো এখন এটা খেয়ে নিই, খাওয়া দাওয়ার পর একটুখানি রেস্ট নেবো, তারপর যাবো মাঠের দিকে ক্রিকেট খেলতে। রোদ্দুরটা ভালোই আছে এখনো, প্রায় 4:05 হয়ে গেছে। এখন যাচ্ছি একটু রবিদের বাড়ির দিকে। এখানে চুলে কলপ পড়েছে, তো তুমি এখন চুলে কলপ করেছো, ধোবে কখন চুল? হ্যাঁ, বেলা হয়ে গেছে, ঠান্ডা লাগবে আবার, যা খুশি করো তুমি। হ্যাঁ, এখনও কেউ আসেনি মাঠে। আমাদের মন্দিরের কাজ অলরেডি এখানে প্রায় অনেকটা হয়ে এসছে। তো এখন যাচ্ছি, চলো মাঠে। এ সুরাজ, তো হাত ঠিক আছে বাবু?
মেরেছিল যা সাপাটে সাপাটে দিল না।
আর কতদিন খেলবো তার ঠিক নেই, মাঝে মাঝে ঘন ঘন বৃষ্টি, আর এখন জল জমে যাচ্ছে। এই জায়গাটা অলরেডি ভিজে রয়েছে পিচ। এখন আসবে না কারেন্ট, এখন কারেন্ট আসবে না। কাক ফাক পড়েছে, কাক পড়েছে, কিছু পড়েছে ওর উপরে।
আওয়াজ হলো কি জোর। কি করছে?
সব লেগ সাইডে মেরে শেষ করে দিচ্ছে বলগুলো।
ইন্দ্র সোমনাথ বুঝতে পারছি না।
সো গাইস, খেলাধুলার পর এই জাস্ট আসলাম এখন ঘোষপাড়ার দিকে। আর এখানে দেখতে পাচ্ছ এই গাড়িটা, এই গাড়িতে করে যাবো এখন। এটা হচ্ছে ছোটনদা, ফার্স্ট টাইম দেখছো আমার ব্লগে। ছোটনদার গাড়ি এটা, আমাদের পাড়াতেই থাকে, খুব কম দেখা হয় এই দাদার সাথে। তাই একটা দিন ছুটি যেহেতু ঘুরে আসতে যাচ্ছি ছোটনদার সাথে। এই জায়গাটা একটা খুব ভালো সিস্টেম, আউটসাইডের গাড়ি যাতে পার্কিং না করতে পারে সেই জন্য যাদের জমি সেই জায়গাটা পুরো এরকম লকিং সিস্টেম করে রেখে দিয়েছে, যেটা ছোটনদা এখন সরাচ্ছে, সরিয়ে গাড়িটা বার করবে, আবার লক করে দেবে আগের মতো।
সো গাইস এখন আছি আমরা হচ্ছে নেপালগঞ্জে, গ্যাস ভরাচ্ছে। সো গাইস চলো এখন আমাকে ছোটনদা ছেড়ে দিয়েছে, এখন যাবো আমি সোজা বাড়ির দিকে। আর ছোটনদা যাবে এখান থেকে ডাইরেক্ট DLF new town. এখন চলো বেরিয়ে যাই। সন্ধ্যা বাই বলে দাও, টাটা,
চলো টাটা, বাই গাইস, আবার দেখা হবে।
চলো।
Enjoy your journey.
আজকে সন্ধ্যেটা ঠিক এইভাবে কাটলো আমার। তো এখন আমি বাড়িতে যাবো, বাড়িতে গিয়ে মাকে বলবো গরম গরম চা করো আমার জন্য। তারপরে একটুখানি বাইরের দিকে বেরিয়ে ফুল আনতে যাবো। কালকে যেহেতু বৃহস্পতিবার, এই যে দাদাটা আছে, এই দাদার কাছ থেকে না অনেক কিছু জানা যায়, অনেক কিছু শেখার আছে, আর অনেক কিছু আমাকে বলছিল। তো বাড়ি ঢুকতে আমার প্রায় 8:30 বেজে গেছে। তো আমি এখন যাবো মাংস আনতে, আর মোবাইলটা চার্জে রেখে দিয়ে যাবো, মোবাইলের চার্জ শেষ হয়ে গেছে। বাজার থেকে এই জাস্ট আসলাম, আসার সময় আমি নিয়ে চলে এসেছি, এখানে ছিল না আদা রসুন, আর এখানে নিয়ে এসেছি সর্ষের তেল 200 মশাল। তো সর্ষের তেল ছিল না, মাকে বলছিলাম সর্ষের তেল দিয়ে যেহেতু মাংসটা রান্না করবো আমি। তো এখন মা এখানে কাটাকুটি করবে, মাংসটা রান্না করবো আমি। চলো আমি এখন ফ্রেশ হই, হাত পা ধোবো, হাত পা ধোয়ার পর এবার রান্না করার জন্য প্রস্তুতি নেবো। সো গাইস এখানে মাংসটাকে অলরেডি কড়ার মধ্যে বসিয়ে দেওয়া হয়েছে। মাংসটাকে ভালো করে মশলা দিয়ে প্রথমে ম্যারিনেট করে নেওয়া হয়েছে, তারপরে কড়ার মধ্যে এখন কষা হচ্ছে। আমাদের ইলেকট্রিক বিল কত এসছে দেখো, আমাদের ইলেকট্রিক বিল এসছে এইটা, এই 491 টাকা 3 মাসে। তোমাদের কত এসছে 3 মাসে? প্লিজ কমেন্টের মাধ্যমে জানিও। রেডি মাংস? ওয়াও, তুমি বলছিলে নাকি মাংসটা ভালো হবে না, আমার তো দেখে ঠিকঠাক লাগছে। এই হচ্ছে আজকে রাতের ডিনার, মাংস কষা আর গরম গরম ভাত। আর কালকে কি এই মাংসটাই নিয়ে যাবো?
হ্যাঁ, কে খাবে আবার? ভাত বেশি গরম নেই।
বাসি গরম নেই? গরম করনি ভাত?
না।
আজকে রাত্রিবেলায় মাংস দিয়ে ভাত খাবো, ভাত খেয়ে সুন্দর একটা ঘুম দেবো। ঘুম দেওয়ার পর সকালবেলা আবার ঘুম থেকে উঠবো, উঠে আবার ডিউটি যাবো। 9টা বাজে ট্রেন, আর না হলে 9টা 24-এর ট্রেন, দুটোর মধ্যে যে কোনো একটা। এটাই হচ্ছে আমার লাইফ। বলো কিছু।
কি বলবো, খেয়ে নে, ঝাপ করে খেয়ে ঘুমা, সকালবেলা উঠবি।
আজকের ব্লগটা এখানে শেষ করছি। I hope তোমাদের ভালো লেগেছে ভিডিওটা। গুড নাইট, শুভরাত্রি। সবাই সাপোর্ট করো আমার এই ভিডিওটাকে। তো চলো দেখা হচ্ছে অন্য কোনো ব্লগে।